সিলেটের সাদা পাথর হচ্ছে স্বচ্ছ নদীর বুকে ছড়িয়ে থাকা প্রকৃতির এক নীরব সৌন্দর্য। রোদের আলোয় পাথর যেমন ঝকঝক করে, ঠান্ডা পানির স্রোতে মন ভরে যায় তেমনই প্রশান্তিতে। এই প্রশান্তির মাত্রা বাড়িয়ে দিতে এবার চলে এলাম পরিবার নিয়ে সিলেট সাদা পাথরে। ঠান্ডা পানিতে পা ভিজিয়ে হাসি, গল্পে আর মজার মজার সব কাণ্ড করে কখন যে সময় চলে গেল বুঝতেই পারলাম না। তো চলুন শেয়ার করি এবার আমাদের সিলেটের সাদা পাথরের ভ্রমণের অভিজ্ঞতা। সিলেটের তৃতীয় দিনে মামাতো বোনের বাসা থেকে সকাল সকাল ৪,৫০০ টাকায় একটি গাড়ি ভাড়া করে পরিবার নিয়ে আমরা আজ যাচ্ছি সিলেটের অন্যতম দর্শনীয় স্থান ভোলাগঞ্জ সাদা পাথর। আমার পরিবারের এটি প্রথম অভিজ্ঞতা, তাই আমাদের মধ্যে এক্সাইটমেন্ট অনেক বেশি কাজ করছিল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সিলেটের তৃতীয় দিন। আজকে আমরা যাচ্ছি হচ্ছে সিলেট সাদা পাথরে। সকাল সকাল রওনা দিয়ে দিলাম। এখন বাজে 9:30, রাইট? 9:30 বাজে না, এখন প্রায় 10টা বাজে। তো যেতে যেতে আমাদের আনুমানিক সময় লাগবে 2 ঘন্টা, 2 ঘন্টার মতো সময় লাগবে। আমরা সিলেট সাদা পাথর যাবো, দেন ওখান থেকে যদি সুযোগ হয় রাতারগুল ঘুরে আসবো। তো আমাদের সাথে আপনারাও থাকুন।
ভোলাগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করাটা ছিল এক অন্যতম অভিজ্ঞতা। জ্যামজটহীন রাস্তা, সবুজ সমারোহে ঘেরা প্রাকৃতিক দৃশ্য, শীতের সকালে রোদের আভাস আর হালকা ঠান্ডা বাতাসে আমাদের ভ্রমণটি যেন মন জুড়িয়ে যাচ্ছে। কুয়াশার কারণে চোখের সামনে যে অস্পষ্ট পাহাড় দেখা যাচ্ছে, এটি হচ্ছে ভারতের উত্তর দক্ষিণের মেঘালয়ের কোল ঘেঁষে বয়ে যাওয়া এক অপূর্ব পাহাড়। এর মধ্যেই আমরা ভোলাগঞ্জ চলে আসি। পর্যটন কেন্দ্র হওয়ায় দূর দূরান্ত হতে বিভিন্ন মানুষ গাড়ি বা বাসে করে এখানে ঘুরতে আসে। তবে শীতের দিনে মনে হচ্ছে আজ রোদের তেজটা একটু বেশি।
অলরেডি আমরা সিলেট ভোলাগঞ্জ চলে এসেছি, আর আমাদের সময় লেগেছে আনুমানিক 1 ঘন্টার মতো সময় লাগছে। ভাবছিলাম আরো সময় লাগবে, কিন্তু রাস্তা টোটালি ফাঁকা ছিল।
সাদা পাথরের উপর বয়ে চলা স্বচ্ছ পানি দেখতে আমাদের যাওয়া লাগবে ছোট্ট এই নদীর ওপারে। তাই জনপ্রতি ১০০ টাকা করে আমি সবার জন্য টিকিট কেটে নিলাম।
অলরেডি আমাদের টিকিট কাটা শেষ। এবার আমরা যাচ্ছি হচ্ছে নৌকার ঘাটে। এখান থেকে নৌকায় উঠবো। 9টা টিকিট কাটলাম মোট, কারণ আমরা মানুষ টোটালি 9 জন, আর এরা বাচ্চা সহ 5 বছরের ছোট ভাই না আয়ান, ও টিকিটও ধরা হয়েছে।
টিকিট কাউন্টার থেকে টিকিট কাটার পর এখানে এসে সেই টিকিট দেখিয়েই আপনাকে যে কোনো ট্রলারে উঠতে হবে। তবে পরবর্তীতে তারাই আবার আপনাকে সেই ট্রলার থেকেই ওপারে পৌঁছে দিবে। আমরা 9 জন মানুষ থাকায় আমরা একটা ট্রলার পুরোটা নিয়ে নিই, কারণ একটি ট্রলারে 8 জনের মতো মানুষ উঠতে পারে। দুপাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা সবুজ পাহাড় আর আয়নার মতো স্বচ্ছ পানির মধ্যে ধীরে ধীরে বয়ে চলেছে আমাদের এই ছোট্ট ট্রলারটি। মনে হচ্ছে শহরের সব ক্লান্তি যেন এই পানির স্রোতে ধুয়ে যাচ্ছে। পানি, ট্রলার আর প্রকৃতি এবং মন সব যেন একসাথে ভেসে চলেছে। ছোট ভাগ্নি তার মামুনির সাথে পানি ছিটানোর এক মজার খেলায় মেতে উঠেছে। স্বচ্ছ পানির বুকে হালকা বাতাস লাগতেই উঁচু নিচু ঢেউগুলো যেন নাচতে শুরু করলো। নৌকার সামনে গর্জে ওঠা এই ঢেউগুলো যেন মুহূর্তেই আবার মিলিয়ে যায় শান্ত পানিতে। অবশেষে মাত্র 10 মিনিটের এই ট্রলার ভ্রমণ শেষে আমরা সবাই তীরে নেমে পড়ি। প্রকৃতির মাঝে দাঁড়িয়ে ফুচকা খাওয়ার আনন্দটা যেন কেউ মিস করতে চাইছিল না। দূরে তাকালেই দেখা যায় সারি সারি উঁচু নিচু ক্যানভাস, যেন পাহাড়গুলো মাথা তুলে আকাশ ছুঁতে চাইছে। কুয়াশার জন্য উঁচু নিচু এই পাহাড়ের রেখাগুলো ঝাপসা হয়ে ওঠে, যেন কেউ ইচ্ছে করেই প্রকৃতির ছবিটা আধা আঁকা রেখে দিয়েছে। ট্রলার থেকে নেমে প্রায় 1.5 কিলোমিটারের মতো আপনার হাঁটতে হবে। পাহাড়ের কোল ঘেঁষে নেমে আসা স্বচ্ছ পানি আর সাদা পাথর দেখতে হলে। এর মাঝেই আপনার চোখে পড়বে একটি ছোট্ট বাজার, যেখানে আপনি চাইলেই হালকা কেনাকাটা সেরে নিতে পারবেন ঝটপট।
খেলনার জন্য কান্না করায় ভাইয়া তার ছোট ছেলেকে একটি খেলনা কিনে দিল। এটি পেয়ে আয়ানও মহা খুশি। শুধু আয়ানের কথা বললে ভুল হবে, এত এত সব ইন্ডিয়ান প্রোডাক্ট দেখে পরিবারের সব মহিলাগণ যেন এখানে আধা ঘন্টার জন্য যাত্রাপথের ব্রেক নিয়ে নিল। ও হ্যাঁ, আপনাদের একটা কথা বলে রাখি, এখানে ইন্ডিয়ান প্রোডাক্ট ছাড়াও আরও অনেক ধরনের প্রোডাক্টও পাওয়া যায়। তবে এখানে অরিজিনালের থেকে ফেক বেশি। কিন্তু আপনি যদি দেখে বুঝে চিনে প্রোডাক্ট নিতে পারেন তাহলে এখানে অনেক কম দামে ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন। শীতের মৌসুমে আজ রোদের তীব্রতা যথেষ্ট ভালোই ছিল। ছোট এই চায়ের দোকানে বসে আমরা হালকা নাস্তা সেরে নেই। এই তো চলে এলাম সাদা পাথরের রাজ্যে। পাহাড়ের নীরবতা আর সাদা পাথরের স্থিরতা, এই দুই মিলেই সিলেটের প্রকৃতি হয়ে ওঠে অনন্য। সাদা পাথরের উপর সূর্যের আলো পড়লেই পাথরগুলো চকচক করে ওঠে, এ যেন পাহাড়ের মাঝে ছড়িয়ে থাকা মুক্তা। স্রোতধারা নদীর ওই পারে খুব সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছিলাম। রোদের তীব্রতায় সবাইকে যখন কিছুটা কাবু করে ফেলেছিল, তখন আমরা সামান্য জিরিয়ে সোজা চলে যাই জলস্রোতধারার দিকে।
ফুচকা ঝালমুড়ি।
আমাদের জিনিসপত্রগুলো রাখার জন্য 100 টাকা করে 3 ঘন্টার জন্য আমরা এই বৈঠকখানাটি নিয়েছিলাম। এই সেই কাঙ্ক্ষিত সাদা পাথর, যার কথা শুনতে শুনতে আজ আমরা চলেই এলাম। এতটা ভিড় হবে আশা করিনি, তবে এত মানুষ দেখে খুব যে খারাপ লাগছিল তা কিন্তু নয়। সারি সারি সাদা পাথরের উপর আমরা সবাই একসাথে দাঁড়ালাম। পাহাড় থেকে বয়ে আসা ঠান্ডা পানি যখন পা স্পর্শ করে তখন যেন শরীরে এক শিহরণ জেগে ওঠে। এর মধ্যে ছোট ভাগ্নে আয়ান পানিতে নামার বায়না ধরে। ওর বাবা আর বড় বোন মিলে আয়ানকে এবার পানিতেই নামিয়ে দিল। এই সুযোগে আয়ান এবার গোসল সেরে নিল।
তুমি পাড়া দিবা, তার জন্য ফাঁকা রাখছি।
নীল আকাশ, বিশাল পাহাড় আর ঠান্ডা পানির মাঝে নিজেকে মেলে ধরে বড় ভাগ্নি যেন মনের সব চিন্তা কিছুটা সময়ের জন্য ভুলে গিয়েছিল। পাহাড়ের এই ঠান্ডা পানি হাতে তুলে মুখে দিতেই সবার ক্লান্তি যেন এক মুহূর্তেই ধুয়ে গেল। পানির স্পর্শে যেন চোখ বন্ধ হয়ে এলো আর ঠান্ডা পানির শীতলতায় মনটা হালকা হয়ে উঠল সবার। সবার মাঝে আমিও এবার প্রকৃতির মাঝে নিজেকে মেলে ধরি।
সাদা পাথর ঘোরার পর এবার আমরা রওনা দিলাম বাসার দিকে। বাসার দিকে না, এবার হয়তো বা আমরা যাবো রাতারগুলে। সো রাতারগুলের থেকে তারপরে যাবো বাসায়। সো সাদা পাথরের প্রথম অভিজ্ঞতা ভাইয়াকে জিজ্ঞেস করি, ভাইয়ার কেমন লাগলো? ভাইয়া তোমার কেমন লাগছে আজকে?
আসলে আল্লাহর সৃষ্টি সব জায়গায় সব কিছুই সুন্দর, কিন্তু তারপরেও এই সাদা পাথর একটু অন্যরকম একটা বৈশিষ্ট্য আছে। এখানে বসা যায়, আবার একটা ঠান্ডা পানি যে এত ভালো লাগলো আসলে, একটু গরমের মধ্যে ঠান্ডা পানি, খুবই একটা মজা এবং ভালো এনজয় করেছি আমার কাছে মনে হয়।
কনিকা, তন্নি, তোমাদের কাছে কেমন লাগলো সাদা পাথর ঘুরে?
অনেক ভালো।
অনেক ভালো। কোন জিনিসটা বেশি ভালো লাগছে?
পানি, অবশ্যই পানি।
ঠান্ডা পানি। ভাইয়া তুমি উঠো। ভাই একজন ওরা নামাই দেন, ওরা নামাই দেন, ভাইরা নেন, ও উঠতে পারবো না।
তাই অবশেষে বড় মেয়ে আর বাবা ঘোড়ায় চড়ে ট্রলার ঘাটে পৌঁছায়। ঘোড়ার জনপ্রতি 50 টাকা করে দুজন বসতে পারে।
তনিকা, তোমার এক্সপিরিয়েন্স কেমন ঘোড়ায় ওঠার?
আমি আর জীবনে উঠবো না, জীবনে না, না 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 না।
জীবনে উঠবা না কেন? কেন? তুমি তো চুপ করে বসে থাকলেই পারতা, ভয় পেলা কেন?
প্রথমে একটা লাথি মারছে,
প্রথমে কোথায় লাথি মারছে তোমাকে?
মারছে।
তারপরে তো তোমার সাহস আছে, আর তো তোমার লাথি মারে আর তুমি ভয় পেয়ে গেছো।
না না না, আমার ভয় লাগে।
তাহলে আর উঠবে না?
না না না, কেউ উঠবেন না।
শেষবারের মতো সাদা পাথরটাকে একবার দেখে নিচ্ছি। আবার কখন আসবো জানি না, তবে এর পরের বার আসলে অবশ্যই চেষ্টা করব বর্ষা মৌসুমে আসতে। পরের ব্লগে আমাদের জাফলং ঘোরার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।